জামাই মরছে রং তামসা কমে না, পড়শি জান্নাত। এই ধরনের মেয়েগুলার কমেন্ট যখন দেখি না, আমার মনটা চাই ধইরাই না চামড়াটা তুলে মানে মরিচ আর লবণের ছাকা দিয়ে দিই। মানে এই ধরনের ফকিন্নি গুলার দেখলে আমার মানে মানে এদের কমেন্ট দেখলে আমার মনের শরীরে রক্ত গরম হয়ে যায়। ফকিন্নির বাচ্চা একটা ভাগ এখান থেকে। মেজাজটা আমার খুবই খারাপ হয় এগুলার দেখলে। মনটা চাই মানে এদের কথাবার্তা আপু শুনলে মনে হয় কি, হ্যাঁ তোমার জামাই মরে গেছে এখন তোমরাও মরে যাও, তুমিও তোমার বাচ্চা কাচ্চা নিয়ে মরে যাও, তাহলে মনে করো ওদের শান্তি হবে। মানে এরা এমন ভাবে কথা বলবে মনে হবে যে হ্যাঁ তোমার জামাই মরে গেছে এখন তুমি হাসতে পারবে না, খাইতে পারবে না, ঘুমাইতে পারবে না, সাজতে পারবে না, কাজ করতে পারবে না, তুমি তোমার বাচ্চা কাচ্চা নিয়ে মরে যাও। মানে এদের ভাবসাবটা এরকম।
মেয়েটা বড় হয়ে যাচ্ছে, হায় হায় মেয়েটা বড় হয়ে যাচ্ছে। শ্রাবন্তী ইসলাম শশী, মাশাআল্লাহ। হ্যাঁ এখন ও অনেক লম্বা হয়ে গেছে, আমি হিলটা খুলে ফেললেও প্রায় আমার সমানই হয়ে যেতেছে না, কয় ইঞ্চি ও আমার কানে পড়ে এখন, দেখছো? কয়েকদিন পরে ও আমার সমান, আমার থেকে লম্বা হয়ে যাবে ও, ওর হাইট আমার থেকে ভালো হবে।